সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তৈরি করব Monacca. এগুলোকে অনেকে অনেক নামে চিনে থাকে, আমি এগুলোকে Monacca নামেই চিনি। তো চলুন আমি যেভাবে তৈরি করছি আপনারাও সেভাবে তৈরি করে নিন। এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। আমি যেইভাবে তৈরি করছি আপনারা সেই মাপে তৈরি করে দেখবেন, একেবারেই পারফেক্ট হবে। এবার সব উপকরণ আমি হাত দিয়ে ভালো করে এভাবে আস্তে আস্তে মাখিয়ে নেব। এখন সাথে আরেকটি উপকরণ মিশিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে কালো জিরা। এভাবে হাতের তালুতে নিয়ে ডলা দিলে তারপর মিশিয়ে নিলেই ভালো ফ্লেভার আসে। সব কিছু একসাথে মেখে নেওয়ার পর হাতের তালুতে নিয়ে এভাবে চাপ দিলে এরকম দলা বেঁধে যাবে, আর তখনই মনে হবে এটা পারফেক্ট হয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে শক্ত একটা ডো তৈরি করে নেব। দেখুন ডোটা কেমন হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। এখন আমি এটা সামান্য মথে নেব, বেশি মথার দরকার নেই। তারপর আমি এটাকে দু ভাগ করে নিয়ে নিচ্ছি। এখন সামান্য ময়দা দিয়ে আমি আবারও একটু মথে নিচ্ছি। এখন বেলুন দিয়ে আমি রুটি বেলে নেব। রুটিটা একটু ভারী করে বেলবো। তারপর দুপাশেই আমি একটু একটু করে ময়দা মাখিয়ে নিয়ে রুটি বেলে নিচ্ছি। দেখুন রুটিটা কতটুকু ভারী হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারবেন। তারপর একটা কাটার দিয়ে আমি চারপাশ কেটে এটা চার কোনা করে কেটে নেব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রুটিটা কিন্তু আমার পুরোপুরি মসৃণ হয়নি, একটু এবড়ো থেবড়ো রয়েছে। এখন কাটার দিয়ে কেটে আমি এগুলোকে চার কোনা করে শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে শেপ দিয়েছি। কাটারের পরিবর্তে আপনারা ইচ্ছে করলে চাকু দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আর মনাক্কাগুলোর মাঝখানে প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে, আপনারা সেটা খুব ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। এগুলো ভাজার পর প্রতিটা লেয়ার আরও খুব ভালো করে বোঝা যাবে। এখন যে বাড়তি অংশগুলো ছিল সেগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঠিক একই প্রসেসে আমি বাকি মনাক্কাগুলো সুন্দর করে কেটে তারপর তুলে রাখবো। আপনাদের এলাকায় এগুলোকে কী নামে চিনেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ সয়াবিন তেল। তেল অল্প গরম হয়ে এলে তখন Monacca ভাজতে হয়, আর আমি তখনই এই এক এক করে সবগুলো Monacca হালকা গরম তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ একেবারেই কমিয়ে রাখতে হবে আর অল্প আঁচে হালকা করে এগুলো ভেজে নিতে হবে। আপনি যদি চুলার আঁচ বাড়িয়ে দেন তাহলে Monacca উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু এগুলো কাঁচা রয়ে যাবে। সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন না বাড়ে। আর অল্প আঁচে এগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নেব। Monacca ভাজার পর দেখুন প্রতিটা লেয়ার কি সুন্দরভাবে খুলেছে আর এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন অল্প আঁচে বাকিগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব।
Monacca ভাজার সময় এগুলো থেকে দারুণ ফ্লেভার আসছিল, আর কালোজিরার ফ্লেভার তো আরও দারুণ। দেখুন ভিতর দিয়ে কি সুন্দর হয়েছে, একেবারেই খাস্তা আর উপর দিয়ে মুচমুচে। এই ঐতিহ্যবাহী খাবারগুলো গ্রামেগঞ্জের মেলাতে বিক্রি হয়, আর আমরাও সেখান থেকে কিনে এনে মজা করে খাই। আর আপনারা ইচ্ছে করলেই এই খাবারগুলো ঘরে বানিয়ে দিতে পারেন খুব সহজেই। আজকের রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।